আপনার এই ভিডিওটা বাংলাদেশের অনেক মানুষ দেখবে, তাতে যারা নতুন ঘাস কাটা ইয়ে আসতে চাচ্ছে তাদের প্রথম আপনার লেবার বেতন হলো বিশ ডলার, বিশ ডলার, যা বাংলাদেশের বর্তমানে প্রায় উনিশশো টাকার মতন।
বিশ টাকা, বিশ ডলার।
মানে বর্তমান রেট এই ব্রুনাইয়ের এক ডলার বাংলাদেশের বিরানব্বই টাকা, সাড়ে বিরানব্বই টাকা। তাহলে আপনারা বুঝতে পারতেছেন এই যে আমাদের ভাই বয়সে ছোট হইলেও আসলে ফোরম্যান হয়ে গেছে।
প্রায় আঠারোশো টাকার মতো পড়ে আর কি, সতেরো আঠারোশো টাকা।
আসসালামু আলাইকুম। আমার পাশে যে ভাইকে দেখতে পারতেছেন আমার খুব ক্লোজ বন্ধু এবং সবচাইতে মানে প্রিয় একজন মানুষ আমাদের উত্তম দা। ওনার বাড়ি হলো, ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাই বাংলাদেশ, ইয়া ময়মনসিংহ, ময়মনসিংহ নেত্রকোনা।
ময়মনসিংহ। আপনি এই ব্রুনাইতে প্রায় কত বছর ধরে আছেন?
এই তো দুই আড়াই বছর হইব।
দুই আড়াই বছরের মতন।
হুম।
আপনার মেন কাজটা কি আপনার?
এই গাছ কাটার ফোরম্যান, মানে যারা ঘাস কাটে তাদেরকে দেখায় দেয় আর কি, ইয়া।
মানে ফোরম্যান হিসেবে আছেন, অল্প বয়সে ফোরম্যান হিসেবে আছেন, খুব ভালো, মনে হয় আপনি খুব দক্ষ আর কি ঘাস কাটায়। তা আচ্ছা, ঘাস কাটার সময় আপনার সামনে কোনো সাপ টাপ এগুলো পড়ে নাই?
ভাই সাপ তো অনেকেই পড়ে, প্রায়ই পড়ে।
হুম। আচ্ছা ভাই, আপনি যে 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 লোক দিয়ে কাজ করান পার ডে প্রত্যেকজন হেল্পারকে আপনি কয় টাকা করে দেন?
বিশ টাকা স্যালারি দিই পার ডে।
মানে বিশ ডলার, ব্রুনাইয়ের বিশ ডলার।
ইয়া, নতুন যারা তাদের বিশ ডলার, আর পুরাতন যারা পুরাতন দেখা গেছে আসলো ছয় মাস বা এক বছর গেলো, কাজের দক্ষতা দেখে স্যালারি বাড়বো আর কি।
তো বাংলাদেশ, এবং আপনার জেলা হলো ময়মনসিংহ, না সরি ময়মনসিংহ নাকি নেত্রকোনা, নেত্রকোনা কটিয়াদি না কিশোরগঞ্জ?
হুম। নেত্রকোনা। ভাই কইটা দিয়ে আর কিশোরগঞ্জ আমাদের থেকে অনেক দূরে বসে, কইটা দিয়ে বসে আমাদের বাসা থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে।
ও, অনেক দূর তাই এক কথায়।
হ্যাঁ।
তাহলে আপনি এই ব্রুনাইতে আপনার এখন হলো দুই হাজার চব্বিশ সাল, তাতে আপনি ওই উনিশের দিক দিয়ে আসছেন, ঠিক না? না সরি উনিশ না কি আপনার একুশে,
আমি একুশে না, আমি আসছি আপনার বাইশের লাস্টের দিকে।
ও বাইশে, দুই বছর তো বলছেন, ঠিক না? ঠিক আছে। কিন্তু এত অল্প বয়সে আপনি কিভাবে এত বড় এই ঘাস কাটা একটা কোম্পানির এর মধ্যে আপনি দায়িত্ব পাইলেন, আমার আশ্চর্য লাগে। আপনি কি জাদু জানেন নাকি?
না ভাই, এটা আমি কি করবো, কার কপালে কি লেখা আছে, দেখা গেছে আমার ভাগ্য খুলছে বা এরকম হইতে পারে। আমি নিজে সঠিকটা জানি না, আমি যে এই বয়সে আমি একটা ফোরম্যানের দায়িত্ব পাবো বা আমার আন্ডারে দেখা গেছে পনেরো ষোলো জন লোক কাটাইতে পারবো। মানে যারা গাছ কাটায় তাদের একটা আমি একটাই অনুরোধ তাদের কাছে, যাতে সেফটি ভাবে একটু কাজ করে, কারণ অনেক কিছু পরে দেখা গেছে যে সাপ টাপও পড়ে, এমন আছে যে অনেক ভয়ঙ্কর জন্তু পড়তে পারে স্বাভাবিক, কারণ যেহেতু পাহাড়ি এলাকা, তারপরে সঠিকটা করতে পারি না, তারপরে তো কিছু আমি পাইছি না, তারপর জমাতে পাইছি, তারপরে সেফটিটা করাটা ভালো, কারণ এক সব এক জায়গায় কিন্তু এক সব কিছু পাওয়া যায় না।
আর এই দেশে তো আপনার
দেখা গেছে অনেকে এই জায়গায় কাজ করে, দেখা গেছে গার্ডেন কাজ করে, কেউ দেখা গেছে মেন্ত্রি কাজ করে, কেউ দেখা গেছে জায়গায় কাজ করে, মানে বিভিন্ন স্থানে দেখ ওইদিকে দেখা গেছে অনেক ধরনের জন্তু প্রাণী থাকতে পারে।
বিভিন্ন স্থানে।
হয়তো বা পড়ছে না পারলে পড়বে বা এমন আছে পড়ছে কারোর মনে, তারপরে দিয়েও তো দেখা গেছে সেফটি ভাবে কাজ করা কিন্তু ভালো।
জি ভাই, আসলে সেফটি ভাবে কাজ করা ভালো।
হ্যাঁ, পালা পরে দিয়ে দিই চতুর্দিকে কুমির আইতাছে, চার পাঁচটা কুমির এক লগে আইতাছে, এরকম ভাবে আইতাছে যে মানে কি করবো, মানে নামতে এই অবস্থা, পরে দিয়ে মাছ হালাই দিয়ে আইছি।
মানে ব্রুনাইতে কুমিরের সংখ্যা সবচাইতে পানিতে বেশি এক কথায়। মাছও আছে, বড় বড় মাছ আছে।
হ্যাঁ, বড় মাছও আছে, আবার দেখা যাচ্ছে সমুদ্রকে মাছগুলা খাইতে অনেক টেস্ট লাগে।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই আপনার এই ভিডিওটা বাংলাদেশের অনেক মানুষ দেখবে। অনেক ছোট দেখা গেলেও আসলে কিছুদিনের মধ্যে কাজের দক্ষতা জানলে মানুষ আসলে উন্নত হইতে পারে। তাই যে একে দেখে বোঝা যায় যে দেখতে সুন্দর আছে মাশাআল্লাহ, কাজের দক্ষতাও আছে। এই জন্য ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আর সবাই কাজ করার আগে সবার আগে জীবন, তারপরে হইলো কাজ। এই জন্য এই যে কাজের সময় আপনারা সেফটি এবং আপনার সতর্কমূলকভাবে কাজ করবেন।
হ্যাঁ, এটা তো অবশ্যই।